আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ময়দা আর নারকেল দিয়ে ভীষণ মজার পোয়া পিঠার রেসিপি। পোয়া পিঠাটা অনেকের হাতেই কিন্তু ফুলে না, তো আপনারা যারা এখনও তৈরি করতে পারেন না তারা আমার রেসিপিটা ফলো করে তৈরি করলে আপনাদের প্রতিটা পিঠাই হবে অনেক বেশি ফুলকো আর অনেক সফট। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের অনেক কাজে আসবে। তো চলুন পুরো রেসিপিটি দেখে নেওয়া যাক। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দেবেন আর ভিডিওতে লাইক দিতে ভুলবেন না। একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি ১ কাপ পরিমাণের ময়দা আর নিয়ে নিচ্ছি এখানে সুজি। সুজি আমি 1/4 কাপ পরিমাণের দিয়ে দিলাম আর দিয়ে দিলাম নারকেল কোরানো 1/4 কাপ। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণের গুড়। এখানে আমি খেজুরের গুড়টা নিয়েছি, আপনারা চাইলে কিন্তু চিনিও নিতে পারবেন। সবগুলো উপকরণ একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার অল্প অল্প করে কুসুম গরম পানি দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। একসাথে পুরো পানিটা দেওয়া যাবে না। অবশ্যই এখানে কুসুম গরম পানিটা ব্যবহার করতে হবে, ঠান্ডা পানি কোনোভাবেই দেওয়া যাবে না। ব্যাটারটা আমি রেডি করে নিয়েছি। এবার এটাকে আমি রেস্টে রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে কিন্তু অনেকটাই ঘন মনে হচ্ছে। এখন আমি এর মধ্যে আরও কিছুটা পানি দিয়ে এটাকে পাতলা করে নেব। আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি একটু এটাকে মিশিয়ে নিচ্ছি। ঘনত্বটা দেখেই বুঝতে পারছেন এই পিঠার ব্যাটারটা কেমন হবে। এবার আমি পিঠাগুলো ভেজে নেব। পিঠা ভাজার জন্য চুলায় একটা কড়াই দিয়ে দিলাম আর পরিমাণ মতো তেল আমি ভালোভাবে গরম করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন পিঠার ব্যাটারটা দেওয়ার পরেই কিন্তু পিঠাটা ফুলে উঠছে আর এই পিঠাগুলো কিন্তু অনেক বেশি ফুলকো হয়। চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আরও একটা পিঠা ভেজে দেখিয়ে দিচ্ছি। প্রতিটা পিঠাই কিন্তু অনেক বেশি ফুলকো হবে। দেখতেই পেলেন কতটা ফুলকো হয়েছে এই পিঠাগুলো। তেল ছেঁকে এবার আমি পিঠা তুলে নিচ্ছি আর একইভাবে সবগুলো পিঠাই আমি ভেজে নেব। সবগুলো পোয়া পিঠা ভেজে নেওয়া হয়ে গেছে। আর এই পিঠাটার কালার যেমন সুন্দর, খেতেও ছিল ভীষণ মজার আর অনেক বেশি ফুলকো আর সফট। একটা পিঠা আমি আপনাদেরকে একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি যে এই পিঠাটার ভিতরটা কেমন হয়েছে। দেখেই বুঝতে পারছেন পিঠাটা কতটা ফুলকো হয়েছে আর সফট হয়েছে। রেসিপিটা ভালো লাগলে বেশি করে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।